Hello guys, welcome to my blog. তো গাইস কেমন আছো? আজকে সব ভালো আছে। তো গাইস আমি বলেছি, তো গাইস এখন ভিডিওটা চালু করছি বিকাল 5টা। তো আমাদের দিকে কারেন্ট ছিল না, সেই জন্য ফোনটা সুইচ অফ ছিল। সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি। আর দেখতেই পাচ্ছ এখন টর্চ লাইনে ভিডিওটা করছি। তো চলো এখন মন্দিরে যাব প্রণাম করতে। দেখতেই পাচ্ছ চলে এসেছি ঠাকুরতলায় এখন প্রণাম করতে। যে আমরা 8 জন এসেছি, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমাদের কত ছেলে বেড়ে গেছে, যেখানে সব এখন প্রণাম করছে। এই যে আমাদের মেন ক্যারেক্টার গুরু, তারপরে আমরা শিষ্য, আমরা সবাই দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এখন আমাদের গুরুজি উঠছে ওপরে, আর আমরা এই যে এখন সব দাঁড়িয়ে আছি সব শিষ্য। এই যে ওপরে গেল। তো গঙ্গা জল নিয়ে আসবে, তারপর আমাদেরকে দেবে, তারপর আমরা ওপরে উঠবো। তো গ্যাস ওই যে আসছে এখন, দেখতেই পাচ্ছ, আর আমাদেরকে গঙ্গা জল দেবে। বেশ এখন সব উঠবে এক একে। রাধে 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 রাধে, জয় মা তারা। রাধে রাধে, জয় তারা। তো গাইস দেখতেই পাচ্ছ এখন আমরা উঠে পড়েছি মন্দিরে। তো গাইস চলো দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে। তো গাইস আমাদের প্রণাম করা হয়ে গেছে, এবারে আমরা বেরিয়ে পড়ছি, দেখতেই পাচ্ছ এবারে আমরা বেরোচ্ছি নে। তো এই এখন ঘন্টা বাজাচ্ছে, তারপরে আমি বাজাবো ট্যাং। তো চলো এই যে আমরা এখানটা এখন বসবো খানিকক্ষণ, দিয়ে তারপরে যাবো। দেখতেই পাচ্ছ এখন আমরা চলে যাচ্ছি। জয় মাতারা, রাধে রাধে, জয় মাতারা। তো গাইস চলো ওকে এখন আমরা ঘর যাবো। আমরা ওখানে নাম করে চলে এসেছি। আর বলছিলাম যে ঘর যাবো, ঘর যাইনি। আমাদের এখানে পীর বাবার কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, তো আমরা দেখতে এসেছি, দেখতেই পাচ্ছ। তো চলো, তো গাইস দেখতেই পাচ্ছ চলে এসেছি। আর এখানে ফাংশনের দল চলে এসেছে, এই যে মারুতিতে ফাংশনের দল দেখতেই পাচ্ছ চলে এসেছে। আর ওই যে মেলা বসেছে, তো চলো তোমাদেরকে ওখানেই দেখাচ্ছি। তো গাইস এখন মেলা তলাতে ঢুকছি, চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ ওখানে এখন অনুষ্ঠান হচ্ছে, তো আমরা এখন এদিক দিয়ে যাচ্ছি। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে সব ছেলেগুলো কেমনি খাচ্ছে দেখো লুকিয়ে লুকিয়ে।
হ্যালো,
আমরা সব একটু দেরি করে এসেছি, আর এরা তাড়াতাড়ি চলে এসেছে। এই যে রোহিত আর শুভ, মুখ দেখাবি না তো?
তাই জন্য আমরা খেতে লেগে গেছি গাইস, তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ ওদের খিদে পেয়ে গেছে, ওরা রাহু সবসময় খাবে, আমাদেরকে দেবে না। এই যে এই ফাংশনের দলের মেয়েরা সব দেখতেই পাচ্ছ, দারুণ দেখতে, দারুণ দেখতে। আর আমরা সব এখানে গল্প করছি এখন, এই যে তো গাইস দেখতেই পাচ্ছ ওই যে এখানে পীর বাবা, কালকে খিচুড়ি খাওয়াইছিল, তো কালকে দিদির ওখানে ছিলাম, তো আসতে পারিনি। দেখতেই পাচ্ছ এখন ফাংশন হবে, সব লোকজন এসেছে। তো গাইস এখন একটা বাচ্চা ছেলে নাচছে, দেখতেই পাচ্ছ একটা বাচ্চা ছেলে এখন নাচছে।
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিব খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিব।
দেখতেই পাচ্ছ এখন ডান্স গ্রুপ স্টেজে উঠে পড়েছে। এই যে এখন ফোঁটা দিচ্ছে, দেখতেই পাচ্ছ একটা দিদি ভাই এখন ফোঁটা দিচ্ছে সব দাদাদেরকে। এই যে কত লোক দেখো গাইস, গাদাও লোক এখন ফোঁটা দিচ্ছে। একটু পরে ড্যান্স শুরু হবে, তখন তোমাদেরকে দেখাবো। তো গাইস আমার ক্যামেরার কোয়ালিটি অতটা ভালো নয়, তো মানিয়ে গুছিয়ে নাও তোমরা। তোমরা যদি আমাকে সাপোর্ট করো আমি ভালো একটা মোবাইল নিতে পারবো। গাইস দেখতেই পাচ্ছ এখন ড্যান্স শুরু হচ্ছে। তো গাইস ব্লগটা কিন্তু শেষ করছি। চ্যানেল নতুন থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে হলে। বাই।